আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মুক্তার আহমেদ আপনাদেরকে Ctg News-এ স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের দক্ষিণ পূর্ব পাহাড় ঘেরা এক বিস্ময়ভূমি পার্বত্য চট্টগ্রাম। এখানে রয়েছে নয়নাভিরাম সবুজের মাঝে অগণিত ঝর্ণা আর অপরিসীম প্রাকৃতিক সম্পদ। কিন্তু শুধু সৌন্দর্যের জন্য নয়, পার্বত্য চট্টগ্রাম হলো বাংলাদেশের ভৌগোলিক স্বর্গরাজ্য। কারণ এখানেই আমাদের সীমান্ত মিলে গেছে ভারত মায়ানমারের সঙ্গে। অন্যদিকে বঙ্গোপসাগরের নৌপথে প্রবেশদ্বার এই অঞ্চল। অর্থাৎ যে রাষ্ট্র পার্বত্য চট্টগ্রাম নিয়ন্ত্রণে নেবে, সেই রাষ্ট্রই করবে গোটা দক্ষিণ এশিয়ার বাণিজ্য ও কৌশলগত নিয়ন্ত্রণ। তাই তো এখনও প্রতিনিয়ত এখানে রক্ত ঝরে, পাহাড়ি বাঙালি রক্তে রঞ্জিত হয় সবুজ ঘাস আর কোকিলের কুহুতানের সঙ্গে চলে অস্ত্রের ঝনঝনানি। সম্প্রতির ঘটনাসমূহ এবং আজকের দিন পর্যন্ত পাহাড়ে প্রতিহিংসার আগুনে জ্বলছে এবং সেনাবাহিনী সহ সকল পক্ষের হতাহতের ঘটনা ঘটছে প্রতিনিয়ত। প্রিয় দর্শক, বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে পার্বত্য চট্টগ্রাম বহুদিন ধরেই বড় লক্ষ্যবস্তু। সত্তরের দশক থেকে আন্তর্জাতিক খ্রিস্টান মিশনারিরা এই অঞ্চলে প্রভাব বিস্তার করতে শুরু করে। তাদের পরিকল্পনা ছিল এই অঞ্চলে একটি স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র গঠন করা, যা হবে ভারত, মায়ানমার আর বাংলাদেশের মাঝখানে একটি বাম্পার জোন। বলা হয় এই প্রকল্প পশ্চিমা কিছু শক্তি ভারতের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছে, কারণ এখানে রয়েছে অগণিত প্রাকৃতিক সম্পদ, বন, খনিজ, পানি আর কৌশলগত বন্দর নির্ভর সম্ভাবনা। এই সম্পদ ও ভূ রাজনৈতিক অবস্থান নিয়ন্ত্রণ করাই হলো তাদের চূড়ান্ত লক্ষ্য।
উনিশশো পঁচাত্তর সাল।
রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর থেকেই ভারত গোপনে পাহাড়ে তৈরি করে তথাকথিত শান্তি বাহিনী। ত্রিপুরা ও মিজোরামের জঙ্গলে প্রশিক্ষণ, সীমান্ত দিয়ে অস্ত্র সরবরাহ আর ভারতের গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানেই গড়ে ওঠে এই শান্তি বাহিনী। ফলাফল, বাংলাদেশ সেনাবাহিনীকে দুই দশক ধরে পাহাড়ে যুদ্ধ চালাতে হলো, ঝরে গেল অনেক সেনা সদস্যের তাজা প্রাণ আর রাষ্ট্রের কোষাগার থেকে ব্যয় হলো হাজার কোটি টাকা। উনিশশো সাতানব্বই সালের শান্তি চুক্তির পর কিছুটা স্থিতিশীলতা এলেও বাস্তবে সেটি ছিল একটি দেশ বিরোধী চুক্তি, কারণ সেনা ক্যাম্প প্রত্যাহার করে দেওয়া হয় দুইশো উনচল্লিশটি জায়গা থেকে, আর সেই শূন্যতাই ব্যবহার করে আবার শক্তি সঞ্চয় শুরু করে পাহাড়ি সশস্ত্র গোষ্ঠীগুলো। আজ আবার পুরনো খেলা নতুন রূপে ফিরে এসেছে। ভারতের পরিকল্পনা এবার আরও বহুমুখী। এক, রাজনৈতিক অস্থিরতা তৈরি করা, যেন নির্বাচনের সময় তাদের পছন্দের দলেই ক্ষমতায় আসে। দুই, পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, যাতে করে কেন্দ্রীয় সরকার সর্বদা চাপে থাকে। তিন, সংখ্যালঘু নির্যাতনের ভুয়া গল্প ছড়ানো, আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে কোণঠাসা করা।
এইসব বাস্তবায়নে ভারতের প্রধান হাতিয়ার হলো তাদের গোয়েন্দা সংস্থা র। অনুসন্ধানে জানা গেছে তারা নতুন দল গঠন করেছে। এই বিশেষ সেলটি হলো বাংলা মিশন। এর কাজ হলো বাংলাদেশের রাজনৈতিক সংকট তৈরি এবং পার্বত্য চট্টগ্রামে আগুন জ্বালিয়ে দেওয়া। তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ ভারতের মিজোরামে ধরা পড়ে বিশাল অস্ত্র চালান, একে সাতচল্লিশ রাইফেল, বিপুল পরিমাণ ম্যাগজিন আর হাজার রাউন্ড গুলি। গন্তব্য বাংলাদেশের সীমান্ত। পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রাঙ্গামাটির বন্দুকভাঙ্গায় অভিযানে উদ্ধার হয় অত্যাধুনিক অস্ত্র ভাণ্ডার। তদন্তে বেরিয়ে আসলো এইসব অস্ত্র ভারত থেকেই এসেছে। তবে এবার শুধু হালকা রাইফেল নয়, এসে গেছে ভারী মেশিনগানের গোলা বারুদ। অতীতে যেটা ছিল থ্রি not three বা স্টেন গান, আজ সেটি পরিণত হয়েছে আরও ভয়ঙ্কর আগ্নেয়াস্ত্রে। ভারতের এসব হীন কর্মকাণ্ডে স্পষ্টতই বোঝা যায় ভারত পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠীগুলিকে আধুনিক অস্ত্রে সজ্জিত করছে। অস্ত্রের পাশাপাশি ভারত বিভাজনের কৌশলও চালাচ্ছেন। এক, পাহাড়ি বনাম বাঙালি দ্বন্দ্ব উস্কে দেওয়া। দুই, সংখ্যালঘু নির্যাতনের গল্প ছড়িয়ে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা। তিন, এনজিও মিডিয়া নেটওয়ার্ক ব্যবহার করে বিশ্বমঞ্চে বাংলাদেশকে দুর্বল করা। এভাবে ভিতরে অনিশ্চয়তা, বাহিরে কূটনৈতিক চাপ, দুই দিক দিয়েই ভারত বাংলাদেশকে কোণঠাসা করতে চায়। প্রিয় দর্শক, প্রশ্ন হলো কেন ভারত এসব করছে? উত্তর একটাই, বাংলাদেশকে সবসময় ভারত নির্ভর করে রাখা। তারা জানে স্বাধীন চেতা ও আত্মনির্ভর বাংলাদেশ তাদের জন্য সবচেয়ে বড় আতঙ্কের। তাই পাহাড়ে শান্তি আসুক তারা এটা কখনো চায় না। ভারতের বাংলাদেশ বিরোধী এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য বাংলাদেশকে এখনই দৃঢ় পদক্ষেপ নিতে হবে। সীমান্তে আধুনিক নজরদারি ও টেকনোলজির ব্যবহার করতে হবে। বাড়াতে হবে গোয়েন্দা সংস্থার তৎপরতা, প্রত্যাহারকৃত সেনা ক্যাম্প পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এবং পাহাড়ি জনগণকে সঙ্গে নিয়ে সচেতনতা গড়ে তুলতে হবে এবং পাশাপাশি আন্তর্জাতিক মহলে ভারতের এসব হীন ও অপতৎপরতা উন্মোচন করতে হবে। প্রিয় দর্শক, ভেবে দেখুন, অশান্ত পার্বত্য চট্টগ্রাম কি শুধু সীমান্তের ইস্যু, নাকি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ? বাংলাদেশ একাত্তরে যেমন এক হয়েছিল, জুলাই চব্বিশের বিপ্লবীও যেমন ঐক্য দেখিয়েছে, তেমনি ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই এদেশকে ভাঙতে পারবে না। ভারতের সকল ষড়যন্ত্র এবং আধিপত্যবাদ মোকাবেলায় এদেশের তরুণ সমাজ ও দেশপ্রেমিক সেনাবাহিনী সবসময় সজাগ আছে। প্রিয় দর্শক, আপনার মতামত জানান মন্তব্যে। এমন তথ্যভিত্তিক অনুসন্ধানী ভিডিও পেতে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।